অন্যের ভিডিও নিজের চ্যানেলে আপলোড করে প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারবে। তো তেমনই আজকে তোমাদেরকে আমি চ্যানেল আইডিয়া দেব এবং কিভাবে তোমরা ভিডিও ডাউনলোড করবে, কিভাবে তোমরা ভিডিও তৈরি করবে এবং কি করে ভিডিও আপলোড করবে সবটাই কিন্তু দেখিয়ে দেব। মোট কথা হচ্ছে নিজের কোনো রকম কোনো ক্রিয়েটিভিটির প্রয়োজন নেই ইনকাম করার জন্য। তো এই আমি প্রথম এইরকম ধরনের ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, কেননা এখানে ট্রাস্ট রয়েছে। তোমরা চাইলেই এই ধরনের ভিডিও খুব কম সময়ের মধ্যে তৈরি করে সেখান থেকে তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করে ইনকাম করতে পারো। আর এই ধরনের ভিডিও কিন্তু খুব ভাইরাল হচ্ছে এই সময় দাঁড়িয়ে। এই দু হাজার তেইশের শেষের দিকে এসে না এই ধরনের চ্যানেল র্যান্ডামলি বহুত তৈরি হয়ে গেছে। তো কিরকম চ্যানেল আমি তোমাদের একটু এক্সাম্পল দেখিয়ে দিই, সেটা একটু দেখো। আমি ইউটিউবে যাচ্ছি, তো যাওয়ার পরে বন্ধুরা তোমরা দেখতেই পাও যে ইউটিউব এখন কিন্তু শর্টকে ভীষণ প্রমোট করে, ঠিক আছে। তো ঠিক সেই রকমই এখানে প্রচুর শর্ট তোমরা কিন্তু দেখতে পাবে। যেমন দেখো এই একটা শর্ট এখানটায় রয়েছে, ঠিক আছে, এই যে একটা শর্ট রয়েছে, এই যে শর্টের মধ্যে এই যে ফল কাটছে এটা সেটা দেখাচ্ছে, ঠিক আছে। এই সমস্ত যে ভিডিওগুলো আছে না, তোমাদেরকে আমি এর মধ্যে গিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই দেখো কত রকমের ভিডিও কিন্তু এখানটায় রয়েছে, ঠিক আছে। যেমন ধরো এই একটা ভিডিও দেখো, এই যে ফল কাটছে কত সুন্দর করে দেখতে লাগছে বলো তো, এই আম কাটছে, এটা কাটছে, সেটা কাটছে। তো এই সমস্ত ভিডিওগুলোকে তুমি শুধুমাত্র এডিটিং করে এডিটিং করে ডাউনলোড করে নিয়ে এডিটিং করে তারপরে তুমি কিন্তু খুব সহজেই একটা ভিডিও তৈরি করে তুমি সেই ভিডিওটাকে আপলোড করলে কোনোদিন কিন্তু তুমি কপিরাইট ক্লেম দেখতে পাবে না, মানে কপিরাইট আসবে না, তোমার সবকিছু কিন্তু একদম ওকে থাকবে, ঠিক আছে। তো এইগুলো দেখো ডাইরেক্ট এখান থেকে ডাউনলোড করারও প্রয়োজন নেই, নতুন একটা পদ্ধতি চলে এসছে, তোমরা এডিটিংও করবে এই ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যেই, ঠিক আছে। তো কিভাবে কি করতে হবে সবটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে, কেননা এরকম ভিডিও আমি এর আগে কোনোদিন তোমাদেরকে করে দেখাইনি, সেটা তোমাদেরকে আমি আজকে দেখাবো। তার কারণ কি জানো, এই ভিডিওগুলো এই সময় ধরে র্যান্ডামলি প্রতিটা দিন ভাইরাল হচ্ছে, প্রচুর প্রচুর মিলিয়ন ভিউজ আসছে। আর তোমরা প্রচুর দিন ধরে হয়তো ইউটিউবে কাজ করছো কিন্তু ভিডিওকে ভাইরাল করতে পারছো না, সেই জন্য তোমরা টেনশনে পড়ে গেছো কি করে ভাইরাল হবে। তো আমি তোমাদেরকে বলবো যে শুধুমাত্র তিরিশটা দিন এই ধরনের ভিডিও আপলোড করে দেখো, তোমার চ্যানেলের একদম পুরো ঘোল পাল্টে যাবে, তোমাদের চ্যানেল মনিটাইজও হয়ে যাবে এবং সেখান থেকে প্রচুর প্রচুর টাকা ইনকামও করে ফেলবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওটাতে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। তো বন্ধুরা এই ধরনের ভিডিও তৈরি করতে গেলে তোমাদের খুব বেশি মেহনত করতে হবে না, ঠিক আছে। শুধুমাত্র একটু সময় দিও, সামান্য একটু সময়, সেটা কি আপলোডিং এর আগে, ঠিক আছে, ভিডিওটা একটু এডিটিং করতে হবে। এডিটিং কোনো রকম কোনো কাইন মাস্টারে গিয়ে বা পাওয়ার ডিরেক্টরে গিয়ে বা কোনো রকম এডিটিং সফটওয়্যারে গিয়ে নয়, এই ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যেই কিন্তু সেটা করতে পারবে, ঠিক আছে। তো এই জন্য তোমাদের কি করতে হবে, এই জন্য তোমাদেরকে কিছু চ্যানেল রয়েছে, সেই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং তারা যে ভিডিও আপলোড করছে সেই ভিডিও থেকে কিঞ্চিত কেটে নিতে হবে, কম করে পাঁচটা সেকেন্ড, জাস্ট চার পাঁচ সেকেন্ড তোমরা কেটে নেবে, তাতেই হবে। তার মধ্যে কিভাবে ভিডিও তৈরি করতে হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবার ভালোভাবে লক্ষ্য করো। আমি ইউটিউবে চলে গেলাম, যার পর দেখো এই যে ধরো ভিডিওটা, ঠিক আছে, তো এখানটায় এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটাকে তোমাদেরকে এডিটিং করতে হবে। কিভাবে করবে, ধরো এই ভিডিওটা রয়েছে কত সেকেন্ডের, এই ভিডিওটা রয়েছে কম করে মোটামুটি তিরিশ চল্লিশ সেকেন্ডের ভিডিও রয়েছে। তো এই ভিডিওটাকে তোমরা মাত্র পাঁচ সেকেন্ড নেবে, নিয়ে তারপর তুমি রিয়াকশন ভিডিও তৈরি করবে। ওকে, তো কিভাবে নেবে, এখানে তোমরা ক্লিক করে দেখো, এই যে দেখো লোকে কিন্তু করেছে অলরেডি, ঠিক আছে। তো এই তোমাদেরকে রিমিক্সের মধ্যে ক্লিক করতে হবে। রিমিক্সের মধ্যে ক্লিক করার পরে তোমাদেরকে কি করতে হবে, কাট this video এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো এই যে পাঁচ সেকেন্ড চলে এলো। তুমি কি চাও, প্রথম দিকের পাঁচ সেকেন্ড নেবে না মিডিল থেকে পাঁচ সেকেন্ড নেবে? তোমরা কি মিডিল থেকে পাঁচ সেকেন্ড নেবে না কি শেষের দিক থেকে পাঁচ সেকেন্ড নেবে? তোমরা কোন পাঁচ সেকেন্ড নেবে? দেখো কত রকমের রয়েছে, দেখো এখানটায় তিন রকমের তিনটে জিনিস কিন্তু এখানে দেখানো হচ্ছে এই ভিডিওটার মধ্যে, ঠিক আছে। তো তোমরা চাইলে শেষের দিক থেকেও নিতে পারো বা প্রথম দিক থেকে বা মিডিলের দিক থেকে, যে কোনো জায়গা থেকে তুমি কিন্তু নিতে পারো, ঠিক আছে। তারপরে ধরো তোমাকে আমি এখন দেখিয়ে দিচ্ছি, দেখো ধরো তুমি শেষের দিক থেকে এই পাঁচটা সেকেন্ড নেবে বা তুমি মিডিল থেকে পাঁচটা সেকেন্ড নেবে, ধরে নাও এই যে এই যে দেখো এখানটা দেখো আপেলটা কাটছে, এই পাঁচ সেকেন্ডটা তুমি তোমার ভিডিওতে ইউজ করবে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই এবার কি করতে হবে তোমাদেরকে। এবার তোমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর একটু প্রসেসিং নেবে। তো প্রসেসিং নেওয়ার পরে তোমার চোখের সামনে কি হবে জানো, তোমার চোখের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আসলে তোমরা এই ক্যামেরাটা ক্লিক করে দেবে। করার পরে এবার তোমাদের কি করতে হবে, এবার তোমাদেরকে রিয়াকশন ভিডিও করতে হবে। রিয়াকশন যে যে কাটলো যে ফলটা কেমন লাগলো তোমার কাছে, সেটা তোমাদেরকে ছোট্ট করে তিন চার সেকেন্ডের কিন্তু রিয়াকশন দিতে হবে। তো কিভাবে দেবে, তো দেওয়ার জন্য তোমরা কি করবে, এখানটা চেপে ধরবে লালের মধ্যে, ঠিক আছে। আমি চেপে ধরে রিয়াকশনটা দিয়ে দিচ্ছি। আরে কি সুন্দর দেখলাম, এরকম তো কোনোদিন দেখিনি আপেলকে কাটতে, বাহ বাহ খুব সুন্দর লাগলো তো আপেল কাটাটা। দেখো এই হয়ে গেল কিন্তু, ঠিক আছে। তো এবার তোমায় কি করতে হবে, টিকের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো টিকের মধ্যে ক্লিক করে দিলে, তো ক্লিক করে দেওয়ার পর দেখো তোমার সামনে এই ভিডিওটা কিন্তু এখন চলে আসবে, ঠিক আছে। দেখো রিয়াকশন কিন্তু তুমি দিয়ে দিয়েছো, বুঝতে পারছো তো। দেখো এবার তোমাদের কি করতে হবে, এবার তোমরা চাইলে এবার এখান থেকে টেক্সটও দিতে পারো। তো একটু টেক্সট দিয়ে দাও, তো ওয়েট ফর ইন্ট করে দেবে, W E T wait for E N D end, wait for end এটা করে দিলে, ঠিক আছে। করে দেওয়ার পরে এবার তোমরা এটাকে ডান করলে, তো ডান করার পরে এবার কি করবে জানো, এই লেখাটা না একদম পুরো যেখানটাতে ওই যে চ্যানেলের নামটা ছিল তার উপরে বসিয়ে দেবে, ঠিক আছে। দেখো বসিয়ে দিলাম আমি ওর উপরে নামটা, এখন কিন্তু যে ওয়াটারমার্ক আর নেই, ঠিক আছে। তো এবার তোমরা কি করবে, চাইলে এখান থেকে একটু মিউজিক দিতে পারো বা ফিল্টার করতে পারো, তোমাদের ইচ্ছা। দেখো এই যে ফিল্টার রয়েছে, ফিল্টারে গিয়ে তোমরা এই ফিল্টার করে দিলে দেখতে সুন্দর লাগবে, তো ডান করে দাও। তারপর টাইমলাইন নিতে পারো, ভয়েস ওভারও করতে পারো চাইলে, প্রথম দিকে দরকার নেই, ঠিক আছে। এবার তোমরা কি করবে, নেক্সটে ক্লিক করে দেবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখো তোমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এবার তোমায় কি করতে হবে, এবার তোমাকে সবার প্রথমে এইখানে ক্লিক করে তোমাদেরকে এই ভিডিওটা সব থেকে যেটা সুন্দর পয়েন্ট সেইটা তোমাদেরকে দেখাতে হবে, মানে ওইটাই কিন্তু থাম্বনেল থাকবে। দেখো এটা করে দিলে, দেওয়ার পরে দেখো এই যে ডান করে দেবে, ঠিক আছে। কিন্তু তোমার ফেসটা কিন্তু প্রথমে রাখবে না, তাহলে কিন্তু ভিউজ বেশি আসবে না, কারণ এই ইন্টারেস্টিং জিনিস দেখার জন্য কিন্তু লোকেরা ক্লিক করে, কারণ শুরুতে যদি এইটাই দেখায় তাহলে কিন্তু লোকে ক্লিক করবে। তো ডান করে দেবে, ঠিক আছে। তো ডান করে দেওয়ার পরে এবার তোমায় কি করতে হবে, এবার তোমাকে এখানটায় টাইটেল দিতে হবে, টাইটেলটা কিন্তু ইন্টারেস্টিং হওয়া চাই, ঠিক আছে। দেখো তো এটা কি কাটছে, দিয়ে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেবে, ঠিক আছে। মানে তোমাদের ভিডিও হিসেবে কিন্তু তোমাদের এই দিতে হবে টাইটেলটা, ঠিক আছে। দেখো তো এটা কি কাটছে, এবার চিনতে পারছো কি কি এটা, পারছো কি কি এটা দিলাম। এবার একটা বিশ্বসূচক চিহ্ন দিয়ে দেব, ঠিক আছে। এবার তোমরা কি করবে, যে কোনো একটা ইমোজি দিয়ে দেবে এবার এখানটাতে, যেমন আগুন দিয়ে দিলে, ঠিক আছে। এবার তোমাদের কি করতে হবে, এবার তোমাদেরকে এখানটাতে হ্যাশট্যাগ দিতে হবে, ভিডিও হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ ছাড়া তো ভিডিও আপলোড হবে না, তো দেবে ভাইরাল শর্টস, ভাইরাল শর্টস দিয়ে দিলে, তারপরে হ্যাশট্যাগ দিয়ে শর্টস দিলে, দিয়ে দিলে, ঠিক আছে। এবার তোমরা কি করবে, এই ভিডিওটাকে এবার তোমরা সরাসরি এই যে ভিজিবিলিটি রয়েছে একদম সেম টু সেম তাই থাকবে। দেখো আমার আনলিস্টেড করা আছে, তোমাদের আনলিস্টেড করেই কিন্তু রাখতে হবে। তারপরে তোমরা কি করবে, তারপরে তোমরা এই যে অডিয়েন্স দেখতে পাচ্ছ, অডিয়েন্সটা সবসময় no it's not made for kids এটাই রেখে দেবে, ঠিক আছে। কখনো এটা উল্টোপাল্টা কিছু করবে না, এটাই যেন থাকে। তারপরে দেখো বন্ধুরা তোমরা কি করবে, এই যে কমেন্টটা আমার মতন ডিসেবল করে রেখে দেবে, কেননা কমেন্ট ডিসেবল করা ভিডিওগুলো কিন্তু সবথেকে বেশি ভাইরাল হয়। তো এটা তোমরা করে দেবে, করে দেওয়ার পরে তোমরা কি করবে, আপলোড শর্টের মধ্যে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো দেখো এই শর্টটা কিন্তু আপলোডিং এ চলে গেল, ঠিক আছে, আপলোড কিন্তু হচ্ছে। তো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ওয়াইটি স্টুডিওতে গিয়ে, ঠিক আছে, এই ভিডিওটা যে আপলোড হচ্ছে, আপলোড হওয়া তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি দেখাবো যে কোনো রকম কোনো ক্লেম পাবে না, কিচ্ছু পাবে না, ঠিক আছে। আমি এখন ওয়াইটি স্টুডিওতে যাচ্ছি, ঠিক আছে। তো দেখো আমি ওয়াইটি স্টুডিওতে এখন চলে যাচ্ছি, ওয়াইটি স্টুডিওতে চলে এলাম। আসার পরে দেখো এই যে ভিডিওটা আমি আপলোড কিন্তু করে ফেলেছি অলরেডি, চব্বিশ সেকেন্ড আগে কিন্তু আপলোড হয়ে গেছে, ঠিক আছে। কোনো রকম কোনো কপিরাইট ক্লেম বা কোনো রকম কোনো ইস্যু কিন্তু আসেনি, ঠিক আছে। তখন তোমরা এর মধ্যে ক্লিক করবে, ক্লিক করার পরে যদি তোমরা চাও এই ভিডিওটার মধ্যে কিছু ট্যাগস দেবে, তবে ডেসক্রিপশন লিখবে, তোমরা লিখতেই পারো। তো আমি কি করবো, টাইটেলটাকে আবার কপি করে নিয়ে কপি করে আমি ডেসক্রিপশনে সবার উপরে বসিয়ে দেবো, ঠিক আছে। তো এবার তোমরা চাইলে কিছু একটু হ্যাশট্যাগ হ্যাশট্যাগ কিছু কিওয়ার্ড ফিওয়ার্ড দিয়ে তারপরে কিছু ট্যাগস দিয়ে ভিডিওটাকে তোমরা কি করবে, সময় মতন পাবলিক করবে, সঙ্গে সঙ্গে কিন্তু পাবলিক করবে না, পাবলিক করবে কম করে এক ঘন্টা পরে, কম করে এক ঘন্টা পরে এই ভিডিওটা কিন্তু পাবলিক করবে, ঠিক আছে। তো আমি এখনই আমি এটাকে পাবলিক করছি না, কেননা দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম কিন্তু কপিরাইট কোনো ক্লেম ক্লেম কিচ্ছু আসেনি আর কোনোদিন আসবেও না, ঠিক আছে। যদি শর্ট ভিডিওতে কপিরাইট ক্লেম আসার হয় এই আনলিস্টেড অবস্থাতেই কিন্তু চলে আসে, ঠিক আছে, আসবে না কিচ্ছু, কোনো কোনো প্রবলেম নেই, তোমরা তোমাদের সময় মতন ভিডিওটাকে পাবলিক করে দেবে। তবে এখন করছি না, যেহেতু আমি এক্ষুনি ভিডিওটাকে আমি আপলোড করেছি, আমি এক ঘন্টা পরে আমি এটাকে পাবলিক করে দেবো, বা তোমরা চাইলে সময়ও মানে টাইমটাও তোমরা সেট করে দিতে পারো। তো এইভাবে খুব সহজেই তোমরা কিন্তু এরকম ভিডিও তৈরি করে ভিডিওকে ভাইরাল করে খুব তাড়াতাড়ি চ্যানেলকে মনিটাইজ করে সেখান থেকে ইনকামও করতে পারো। তো ফাইনালি বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।